আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব পাবদা মাছ বেগুন দিয়ে। এখানে আমি পাবদা মাছ নিয়েছি, তার সাথে নিয়েছি সব ধরনের মশলা। মশলাতে আমি নিয়েছি আদা, রসুন, হলুদ, মরিচ। এখন আমি পাবদা মাছটাকে লবণ, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে মাছটাকে মেখে নেব। তেলটা দেওয়ার কারণে মশলাগুলো মাছের গায়ে লেগে থাকবে। মাছটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি একটি বেগুন কেটে নিয়েছি। বেগুনটা আমি গোল গোল করে কেটে নিয়েছি। এখন আমি মরিচের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া দিয়ে বেগুনটাকে মেখে নেব। ভালো করেই মেখে নেব যাতে লবণ, হলুদ, মরিচগুলো বেগুনের গায়ে লেগে থাকে। এখন আমি একটি কড়াইয়ে তেল গরম করে নেব। তেলটা গরম হয়েছে। এখন আমি এখানে মাখানো মাছগুলো দিয়ে দেব। মাছটা আমি হালকা করে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিলাম। এখন আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো আমি হালকা করে ভাজবো, কারণ যেহেতু এটা আমি আবার রান্না করব তাই কড়া করে আমি ভাজবো না। বেগুনটাও ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। এর সাথে আমি পেঁয়াজ মরিচটাও ভেজে নেব। পেঁয়াজ মরিচটা আমি খুব হালকা করেই ভাজবো, একটু হালকা ব্রাউন কালার চলে আসলেই আমি এখন আমি সব ধরনের মশলাগুলো একে একে করে দিয়ে দেব। মশলাটা একটু হালকা তেলে ভেজে নিচ্ছি। এখন আমি এখানে একটু পানি দিব, মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে, দেখতেছেন তেল ছেড়ে দিয়েছে।
এখন আমি এখানে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি, বেগুনগুলো সাথে দিয়ে দেব। এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, পানিটা একটু বেশি করে দিয়ে দেব। আমি আর কোনো পানি ইউজ করব না। এখন আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। রান্নাটা আমার হয়ে গেছে। আল্লাহ হাফেজ।